নমস্কার বন্ধুরা, প্রথম সব কিছুই খুব গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই শ্রাবণ মাসের প্রথম সোমবারও বিশেষ কিছু নিয়ম মেনে ওই দিন পুজো করলে মিলতে পারে কাঙ্ক্ষিত ফল। চলতি বছরের শ্রাবণ মাসের প্রথম সোমবার 22শে জুলাই পড়েছে। এই দিন কিভাবে শিব পূজা করবেন, কি কি উপকরণ লাগবে, কোন জিনিস অর্পণ করবেন, কোন জিনিস অর্পণ করতে নেই যাতে বাবা ভোলেনাথ রুষ্ট হতে পারেন, সবটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। সাথে জানবো যারা সোমবার উপবাস করবেন কি খাবেন আর কি খাবেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যারা বাবা ভোলেনাথের ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব অথবা ওম নমঃ শিবায়। এই বছর অর্থাৎ 2024 সালে 17ই জুলাই থেকে শ্রাবণ মাসে শুরু হচ্ছে এবং শ্রাবণ মাস শেষ হবে 17ই আগস্ট। বাংলা পঞ্জিকা অনুসারে এই বছর শ্রাবণ মাসে 4টি সোমবার পড়েছে, তাই এই বছর 4টি সোমবার শিব পুজোর সৌভাগ্য অর্জন করবেন ভক্তেরা। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম সোমবার কবে। ইংরেজির 22শে জুলাই 2024, বাংলার 6 শ্রাবণ 1431। দ্বিতীয় সোমবার ইংরেজির 29শে জুলাই 2024, বাংলার 13ই শ্রাবণ 1431। তৃতীয় সোমবার ইংরেজির 5ই আগস্ট 2024, বাংলার 20 শ্রাবণ 1431। চতুর্থ সোমবার মানে এটি এই বছর শ্রাবণ মাসের শেষ সোমবার 12ই আগস্ট 2024, বাংলার 27শে শ্রাবণ 1431। এই 4টি সোমবারের মধ্যে যারা সবগুলি পালন করতে পারবেন না, প্রথম আর শেষ সোমবারটি পালন করার চেষ্টা করবেন। যদি আপনারা প্রথম আর শেষ সোমবার নিষ্ঠা ভরে পালন করতে পারেন তাহলে বাবা ভোলেনাথ আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করবেন। এবার জেনে নেওয়া যাক শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন। ভগবান শিবকে খুশি করার জন্য শ্রাবণ মাসে কোনো ত্রুটি রাখতে চান না ভক্তেরা। এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা, ধুতুরা, ভাং, কর্পূর, দুধ, চাল, চন্দন, রুদ্রাক্ষ ও ভস্ম নিবেদন করতে পারেন। শিবলিঙ্গে এই জিনিসগুলি ছাড়াও বেলপাতা নিবেদন করা অত্যন্ত শুভ, কারণ বেলপাতাতেই সব থেকে বেশি তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। এর সাথে আপনারা দেবাদিদেব মহাদেবের পছন্দের আকন্দ ফুল, ধুতুরা ফুল এবং ফল, তাছাড়া কলকে ফুল, যে কোনো সাদা ফুল আপনারা অর্পণ করতে পারেন। সাথে প্রসাদ হিসেবে বাবাকে অবশ্যই যে কোনো মরশুমি ফল আর সাদা মিষ্টান্ন মানে সন্দেশ অথবা বাতাসা নিবেদন করবেন। এবার জেনে নেওয়া যাক শিবলিঙ্গে কি কি নিবেদন করবেন না। শিবপুরাণ অনুসারে শিব ভক্তদের কখনোই শিবলিঙ্গে হলুদ, সিঁদুর, তুলসী ডাল, কুমকুম বা রলি, অক্ষত চাল, লাল রঙের ফুল, কেতকী বা কেওড়া ফুল এবং শঙ্খ সহ জল অর্পণ করা উচিত নয়। যারা শ্রাবণের সোমবারগুলি পালন করবেন, মনে রাখবেন যে শ্রাবণ মাসের সোমবার আপনারা কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। তার সাথে যেদিন সোমবার পালন করবেন তার আগের দিন মানে রবিবার, সেই দিনও আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ খাবার খাবেন না। পরের দিন নিষ্ঠা ভরে আপনারা বাবার মাথায় জল ঢালার পর ব্রত ভঙ্গ করবেন এবং তারপরে আহার গ্রহণ করতে পারবেন। সাবু, ফল, মিষ্টান্ন, ময়দার তৈরি জিনিস এই সমস্ত খেতে পারেন, অন্ন গ্রহণ করবেন না সেই দিন। এবার আসা যাক পুজোর নিয়মে। বাড়ি বা মন্দিরে যেখানেই আপনারা পুজো করুন না কেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান সেরে তবেই বাবার পুজোয় বসবেন। বাবার পুজোর প্রথমেই আপনারা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করবেন। জলাভিষেক সম্পন্ন হলে তারপরে বেলপাতা অর্পণ করবেন। বেলপাতা অর্পণ করার সময় দেখবেন বেলপাতার মসৃণ দিকটি যেন বাবার মাথায় থাকে। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এরপরে আপনাদের যা ফুল, ফল এবং প্রসাদ, মিষ্টান্ন সমস্ত কিছু বাবার কাছে অর্পণ করবেন। তারপরে আরতি করবেন, ধূপ আর দীপ জেলে আরতি করবেন। যদি ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন তাহলে আরোই ভালো হয়। সন্ধ্যায় আবার ঈশ্বরের মন্ত্র জপ করুন এবং আরতি করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সোমবার সবাই শিব পুজো করুন, আমিও করব, আর সেই ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। দ্বিতীয় সোমবার, তৃতীয় এবং শেষ সোমবারের ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আসছে। সেই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।